গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই না ছাদে চলে এসলাম। আর ছাদে এসে আমার জবা গাছে এতগুলো জবা ফুল ফুটতে দেখে না মনটা না ভালো হয়ে গেছে। যদি এরকম ফুল টুল হয় গাছে মন ভালো হবে না? আর নিজের গাছের ফুল দিয়ে ঠাকুর পুজো দিতে কার না ভালো লাগে বলুন? বাজারে গিয়ে ফুল কিনে নিয়ে এসে পুজো দেওয়ার চেয়ে নিজের বাড়িতে যদি এরকম ফুল হয়, সেই ফুল দিয়ে মন ভরে ঠাকুরের পুজো দেওয়া যায়। আর আজকে সকাল সকাল ছাদে এসেছি কেন বলেন তো? যেহেতু আজকে ছেলের স্কুল নেই, হাতে একটু সময় আছে, তাই তাড়াহুড়ো করে রান্নাবান্না না করে একটু ছাদে এসে সময় কাটিয়ে তারপরে নিচে গিয়ে রান্নাবান্না করব। তাই জন্যই ছাদে চলে আসা। আর ভাবছিলাম যে গাছের যদি কিছু সবজি থাকে তুলে নিয়ে যাব, কিন্তু তারপরে মনে হলো না, সবজিগুলো থাক, যা আছে সেই সব জিনিসই রান্না করব। আর প্রচুর জামা প্যান্ট কেচেছিলাম আগের দিন, সেগুলো ছাদে মেলা ছিল, সেগুলোকেও তুলে নিয়ে চলে আসবো ভেবেছিলাম, কিন্তু শোকায়নি। আর কি আর করা যাবে, ওগুলো মেলাই থাক, আমি একটু ছাদে ঘোরাঘুরি করে নিচে চলে যাব। আর ফুলগুলোর দিকে বারবার না চোখ চলে যাচ্ছিলো, এত সুন্দর ফুলগুলো ফুটেছে না, একসাথে আট দশটা জবা ফুল দেখতে কার না ভালো লাগে বলুন। যাই হোক, অনেকক্ষণ ছাদে হাঁটাহাঁটির পর এবার নিচে চলে এসেছি। আর তারপরেই তো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর মা দেখলাম সব কিছুই কেটে টেটে রেখেছে, কাটা থাকলে রান্না করতে তো সুবিধা হয় সব সময়ই, তাই জন্যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আর মাছ মাংস কিছু রান্না করব না, টানা পনেরো দিন ধরে না মাছ মাংস খেয়ে খেয়ে না আর মাছ মাংস খাওয়ার একদম ইচ্ছে নেই। তাই ভেবেছি যে আজকে একটু গাছ গাঠি কচুর তরকারি করব, আর তার সাথে মিষ্টি কুমড়োর ডাঁটা, আলু, চিংড়ি মাছ আর একটু কাঁঠালের বিচি দিয়ে না একটা তরকারি করবো। ভীষণ ভালো হয় এইটা রান্নাটা, চিংড়ি মাছও থাকলো আর কাঁঠালের বিচিও থাকলো, তার টেস্ট না একদম আলাদা হয়। সেই জন্য সেই রান্নাগুলোই বসিয়ে দিয়েছি। আর তবে কী বলেন তো, আজকে না আর ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও একটু ঘুরতে গেলেই ভালো হতো। তবে সুব্রতকে বলেও ছিলাম যদি কোথাও একটু যাই চলো ঘুরে আসি, বড্ড একঘেয়ে লাগছে ঘরের মধ্যে থাকতে থাকতে। সুব্রত প্রথমে রাজি হয়নি, জানি না যাবে কি না, তাও একবার বলবো যদি যায়। আর রান্নাটা তো সেরে নিয়ে আগে, রান্নাবান্না কমপ্লিট করে না নিলে ষষ্ঠীদির অসুবিধা হয়, আমারও কাজের দেরি হয়ে গেলে আমারও ওদিকের কাজবাজগুলো করতে অসুবিধা হয়। যেহেতু ছেলের কদিন পরেই পরীক্ষা শুরু হবে, সেই জন্যে বেশিক্ষণ রান্না করে থাকলে ওকে পড়ানোর অসুবিধা, তাই জন্য যতটা পারি তাড়াতাড়ি রান্না করে ঘরের কাজ শেষ করে তারপর ওকে পড়াতে বসবো। এই জন্যেই একটু তাড়াহুড়ো করি। সকালে ছাদে গেছিলাম বলে একটু দেরি হয়ে যায়, নিচে এসে বাদবাকি সব কাজ বাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আর তারপরে বিছনাটা একটু পরিষ্কার করে নিলাম। টান টান বিছনা না দেখলে না আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়, তাই জন্যই বিছনাটাকে বারবারই আসি আর ঘরে এসে ঠিকঠাক করে রাখি। যাই হোক, এত ঘেমে গেছিলাম না, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। কারণ কি বলতো, সুব্রত রাজি হয়ে গেছিলো যে ঠিক আছে চলো আশপাশে কোথাও একটু ঘুরে আসি তোমার সাথে।
আর ছেলে যাবে না, দুজনে মিলেই যাব। বেশিক্ষণ সময় লাগবে না, একটু বাইরে থেকে ঘুরে আসা। এখন যেহেতু আর বাইরে যাওয়া হয় না খুব একটা, তাই মাঝে মাঝে না মনে হয় একটু এদিক ওদিক কোথাও একটু যাই, বড্ড একঘেয়ে লাগে সংসারে থাকতে। আর বাইরে বেরাবার আগে ভাবলাম কি ঘরের জানলাগুলো দিয়ে যাই, যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যদি বৃষ্টি এসে যায় তাহলে পুরো বিছনাটাই ভিজে যাবে। তাই জানলা টানলা দিয়ে বেরিয়ে পড়েছি দুজনে। আর যাচ্ছি ব্যারাকপুর লাইনে। এই রাস্তাটায় খুব একটা আমার আসা হয় না, আর যখনই আসি না তখন এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, সেটাকে দেখতে দেখতে যাই। সুব্রত বলেছিল চলো ওখানে কোনো দিন তুমি যাওনি, আজকে তোমাকে নিয়ে যাব। তাই জন্যেই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা দিয়ে যেতে যেতে দেখছিলাম বেশ সুন্দর রাস্তাটা, আর রাস্তার দুই পাশে না বেশ গাছ রয়েছে অনেক বড় বড়, তবে গাছগুলো বেশ পুরনো দেখেই মনে হচ্ছে। আর রাস্তা দিয়ে এরকম যেতে যেতে হঠাৎ করে গাছগুলো দেখে না ভীষণ ভালো লাগছিল। আর রাস্তা ফাঁকা থাকলে যেতে না কার না যেতে ভালো লাগে বলো। বেশ সুন্দর চওড়া রাস্তা, দুধারে গাছপালা, সেই সব দেখতে দেখতে দেখো মন্দিরের সামনে চলে এসেছি। এটা একটা লোকনাথ মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এই রাস্তা দিয়ে খুব একটা যাতায়াত হয় না, তত তবে যতবারই গেছি এই মন্দিরটাকে দেখেছি, কিন্তু কোনোদিনই ভিতরে ঢুকিনি। আজকে সুব্রত বললো চলো ঘুরতে যখন যেতে ইচ্ছে করছে মন্দিরটাতেই যাই, তাই দুজনে মিলে মন্দিরে চলে এসেছি। এটা লোকনাথ বাবার মন্দির। ভিতরে দেখো কত সুন্দর, কত বড়, আর বেশ মানুষ এখানে বসে ঠাকুরের নাম করছে। সুব্রত ভিতরে চলে গেছে। মন্দিরের ভিতরে মনে হয় ক্যামেরা অ্যালাউ নেই, তবে কেউ আমাকে কিছু বলেনি, তাও একটু অল্প অল্পই ভিডিও করেছি, যদি কেউ কিছু রাগারাগি করে তাই জন্যে। আর লোকনাথ বাবার মূর্তিটা না ভীষণ সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। তারপরে মন্দিরের চারপাশটা আমি একটু প্রদক্ষিণ করলাম। আর মন্দিরটা দেখো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর না মন্দিরটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসে মন একদম শান্ত হয়ে গেছে। বহুদিন ঘরে থাকার পর কোথাও বেরালে না এমনিই ভালো লাগে, আর মন্দিরে আসলে ভালো তো লাগবেই। আর দেখো চারপাশটা আমি একটু প্রদক্ষিণ করছি, বেশ বড় সড়ো আর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে মন্দিরটাকে, বেশ ভালো লাগে দেখতে। আর জানলা দিয়ে একটুখানি লোকনাথ বাবাকে দেখছিলাম। আর দেখো তোমাদেরকেও শেয়ার করলাম কি সুন্দর লাগছে লোকনাথ বাবার মূর্তিটা। এইবার দেখো কাছ থেকে সামনাসামনি তোমাদের দেখাচ্ছি। অনেক মানুষই এখানে বসে রয়েছে ঠাকুরের সামনে। সকালে বারোটা অবধি মন্দিরটা খোলা থাকে, আর বিকেল সাড়ে চারটে নাগাদ মন্দিরটা খুলে যায়। যাই হোক, আমরা বেশ অনেকটা টাইমই মন্দিরে সময় কাটিয়েছি, ভালোই লাগছিল। আসতে ইচ্ছাই করছিল না, মনে হচ্ছিলো আর কিছুক্ষণ থাকি, কিন্তু বাড়িতে ছেলে রয়েছে তাই জন্যে বেশিক্ষণ আর থাকতে পারিনি। যাই হোক, যেটুকু টাইম থেকেছি মন শান্ত হয়ে গেছে। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। মন্দিরে আসলে কি আর বাড়ি ফিরে যেতে ইচ্ছে করে, কিন্তু যেতে তো হবেই তাই না বলো। তাই জন্যেই জুতোটা পরে বেরিয়ে চলে আসবো। আর মন্দিরটাতে বেশ আস্তে আস্তে লোকজন ভিড় করছিল, আমরা একটু ফাঁকায় ফাঁকাই মন্দিরে গেছিলাম। আর এখন চলে আসছি। আর এখনই প্রচুর লোক আস্তে আস্তে ঢুকছে। যত বেলা যাবে মন্দিরে তত বেশি ভিড় হবে, যেহেতু সাড়ে সাতটা অবধি মন্দিরটা খোলা আছে, আস্তে আস্তে লোকজন আসবে। আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম আর তাড়াতাড়ি ফিরে আসবো। আর এখা এই পাশটা দিয়ে আমাদের গাড়িটা রাখা রয়েছে, গাড়িটা সুব্রত আনতে চলে গেছে, নিয়ে আসুক, আমি তাই দাঁড়িয়ে আছি। একদম মেন রাস্তার উপর মন্দির, এখানে বাসেও আসা যায়, প্রচুর বাস দেখছিলাম এখান দিয়ে যাতায়াত করছিল। আর আমি দাঁড়িয়েছিলাম সুব্রতর জন্যে। যাই হোক, বেশ ভালো লাগলো। আর আজকের ভিডিওটা বেশি আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন আমি তাড়াতাড়ি করে বাড়ি যাব, তারপরে আবার রাত্রে রুটি তরকারি করা বাকি রয়েছে না, সেই সব কমপ্লিট করতে হবে। মনে অনেকটা আনন্দ আর খুশি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye.